হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই ওয়েদারে প্রত্যেকটা ঘরে জ্বর, সর্দি, কাশি লেগেই রয়েছে, হট করে সারছে না, ডাক্তার দেখাতেই হচ্ছে, কমছে না। আজ অন্যরকম একটা খাবার নিয়ে চলে এলাম, যুক্তিফল ভাজা আলু দিয়ে, খেতেও অসাধারণ লাগে, সত্যি বলছি। আমার তো জাস্ট এবছরই প্রথম খাওয়া, খুব সুন্দর লেগেছে খেতে। তোমাদেরও কেমন লাগে অবশ্যই জানাবেন। স্কিপ না করে পুরোটা দেখবেন। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছিল আজ দুপুরের মেনুতে? ডাঁটা, আলু, ডালে বড়ি দিয়ে করা হয়েছে। আর দেখলে তো যুক্তিফল আলু দিয়ে ভাজা। আর হয়েছে কলা, মাছ, তুরুল দিয়ে তরকারি হয়েছে একটা, ব্যাস আর কিছু হয়নি। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এই ওয়েদারে সকলেই সুস্থ স্বাভাবিক থাকবে আশা করি, ভগবানের কাছে প্রার্থনা করি। সকলেই সবাই ভালো থাকবেন।